নিজেকে করে তুলুন ইস্পাতের চেয়েও শক্ত। আর আপনি যত নরম হবেন, এই দুনিয়া আপনার চোখ দিয়ে জল ঝরাবে। কিভাবে ইস্পাতের চেয়ে শক্ত করবেন নিজেকে, কিভাবে বলশালী করবেন নিজেকে, আজকে সেই বিষয়ে কথা বলা। জীবনের প্রতিটা দুঃখ যেন আপনাকে কষ্ট দিতে না পারে, জীবনের প্রতিটা কষ্ট যাতে আপনাকে মূর্ছিত করতে না পারে, আজকে সেই জন্য কয়েকটা জিনিস নিজে নিজে করুন। যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কষ্ট পেতে পেতে যাদের চোখের জল শুকিয়ে এসছে, তাদের জন্য যাদের জীবনে কষ্ট আছে, অর্থের অভাব, অন্নের অভাব, ভালোবাসার অভাব, শ্রদ্ধার অভাব, যে যেখানে অভাব ফিল করছেন, আমি প্রত্যেককে বলবো ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনারা দেখছেন swasti barta-র বিশেষ পর্ব। দেখুন, প্রথমেই বলি, যারা নিজেকে ইস্পাতের মতো শক্ত করতে চান, একটুতেই চোখের জল ফেলা বন্ধ করুন। কান্না নয়, প্রতিটা ঘটনাকে সবসময় বাস্তব দৃষ্টিতে, বাস্তব বিবেচনা বোধে একদম বিশ্লেষণ করে দেখুন, কেন হলো আমার সাথে, কেন করলো এটা আমার সাথে। কেউ এক কথা বললেই ভেঙে পড়া নয়, সঙ্গে সঙ্গে প্রতি উত্তর দেবো। প্রতি উত্তর মানে ঝগড়া নয়। কখনো কখনো কোনো কোনো মানুষ, কুমানুষ যারা, যারা তর্ক করতে ভালোবাসে, ঝগড়া করতে ভালোবাসে, অন্যের নিন্দা করতে ভালোবাসে, এরা বিপক্ষে কথা বলবেই, চিরকাল বলেছে, আজও বলবে। তাহলে এখানে গুরুত্ব দিয়ে আমার লাভ নেই, আমি আমার পথে চলবো, আমি তাদেরকে নেগলেক্ট করে চলবো। জবাব দেব, জবাব। অনেক সহ্য করেছি, যত সহ্য করেছি তত আমার ঘাড়ে চেপে বসেছে, যত ভালোবাসতে চেয়েছি তত ঘাড়ে চেপে বসেছে, আর ঘাড়ে চাপতে দেব না। নিজের মূল্য নিজে দিন। নিজের মূল্য যদি নিজে না বোঝেন, অন্য কখনো আপনাকে মূল্য দেবে না। নিজেকে নিজে মূল্য দিয়ে আগে বোঝান। যে আমার সঙ্গে মিশতে চায় না তাকে আমার দরকার নেই, যে আমার বদনাম করে তাকে আমার দরকার নেই, যে আমার পেছনে গিয়ে আমার নামে দু কথা বলে তাকে আমার দরকার নেই। বসে বসে কাঁদছি কেন? চোখের জল কখনো সমাধান আনতে পারে না, পারে না, পারে না। প্রত্যেককে বলছি, কথাগুলো খুব বুঝে বুঝে নেবেন। এরপর হচ্ছে দেখুন, আমাদের জীবনে এই যে কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, এগুলো সব আছে, এগুলোর বাইরে কিচ্ছু নয়। আমার বক্তব্য হচ্ছে যে জীবনে শক্ত করা নিজেকে। এমন অনেক ঘটনা ঘটে যেগুলো ঈশ্বরের ইচ্ছায় ঘটে, ধরে নিতে হবে। জীবনে যেটা ঘটেছে ঘটেছে, সঙ্গে সঙ্গে নিজেকে ওভারকাম করে নদীর স্রোত যেমন করে বয়ে চলে, সেই বয়ে চলতে হবে, বয়ে চলতে হবে আমাদের। আমাদের থেমে গেলে হবে না। বোঝাতে পারলাম? নতুন করে উঠে দাঁড়াও, নতুন করে আবার শুরু করো, নব উদ্যমে। কিচ্ছু শেষ হয়ে যায়নি, কিচ্ছু ভেঙে পড়েনি, কিচ্ছু হয়নি। তবে তুমি পারবে এ জীবনে জিততে, নিজেকে ইস্পাতের মতো শক্ত করতে।
মুষড়ে পড়বেন, দুঃখে কাতর হয়ে পড়বেন। গতকাল আমি কাঁদছিলাম বসে বসে আমার ব্যক্তিগত কিছু কষ্টের জন্য। কয়েক ঘন্টা বিশ্রামের পর ঈশ্বরকে বললাম, হে প্রভু আমায় শক্তি দাও, আমি যেন এই যাতনাময় জীবন থেকে উদ্ধার পেতে পারি, আমি যেন পরিবেশের সঙ্গে যুদ্ধ করতে পারি। ঈশ্বর শক্তি দিলেন। আপনারা প্রত্যেকেই মহাশক্তি পাবেন। বাক্য সংযম করবেন, নিজের ওজনটা সব জায়গায় ঠিক রাখবেন, সব জায়গায় বাক্য ব্যয় করার দরকার নেই, কথা বলার দরকার নেই, কিছু মানুষকে উপেক্ষা করার দরকার। আপনজন যখন বিপথে চলছে দেখবেন দেখবেন আপনাকে অবজ্ঞা অবহেলা করছে, তাদেরকে পরিত্যাগ করুন নিজে ভালো থাকার জন্য। যে সমস্ত বন্ধু বান্ধব আপনাকে টেনশন দেয় তাদের সঙ্গ পরিত্যাগ করুন, ভালো থাকবেন। যারা আপনার ভালো চায় তাদেরকে সঙ্গে নিন, যারা আপনার সাথী হতে চায় তাদেরকে আলিঙ্গন করুন, আর যারা আপনার সাথী হতে চায় না তাদের পরিত্যাগ করুন। তো যাই হোক, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে। নিজেকে শক্ত করতে চোখের জল ফেলবেন না, একদম সংক্ষেপ করে বলি। প্রথম হচ্ছে নরম হয়ে কাঁদার অভ্যেস পরিত্যাগ। দ্বিতীয় হচ্ছে নিজেকে ইস্পাতের মতো শক্ত করতে পজিটিভ থিঙ্কিং, আমি পারবো, শেষ অবধি পারবো। তৃতীয় হচ্ছে হতাশ হয়ে বসে থাকা বন্ধ। চতুর্থ হচ্ছে একলা থাকা বন্ধ, যারা মনের জোর বাড়াতে চান। পঞ্চম হচ্ছে কেউ কিছু বললেই হঠাৎ করে রেগে যাওয়া নয়, সে তার বুদ্ধিচিত কাজ করেছে, আপনি আপনার বুদ্ধিচিত কাজ করবেন। বোঝাতে পারলাম? এগুলো করুন। আর বাইরের লোক শত্রুতা করলে ঘরের লোকেদের, আপনজনেদের আগলে নিন। কিছু মানুষ সবাই পৃথিবীতে আপনার শত্রু নয়, কিছু আপনজন ভালোবাসার মানুষ আছে, তাদেরকে আপন করুন, তাদেরকে জীবনে সম্পদ করুন আর এগিয়ে চলুন। এই হচ্ছে জীবনের ধর্ম, এই হচ্ছে জীবনের এগিয়ে চলা। খুব ভালো থাকুন সকলে, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, সানন্দে থাকুন। আমি প্রত্যেককে বলবো অনেক অনেক ভালো থাকুন। আর এই পর্বে এইটুকুই থাকলো। মনের জোর বাড়ানোর জন্য আরো কিছু কথা থাকবে। কার থেকে দুঃখ পেয়েছেন? আপনজন, আত্মীয় পরিজন গালাগাল দিয়েছে, দুঃখ দিয়েছে, অপবাদ দিয়েছে, কোনোদিন তার আত্মীয় ছিল না, তাহলে এটা করতে পারতো না। প্রেমিকা ছেড়ে গেছে, প্রেম করেনি তাই ছেড়ে গেছে, ভালোবাসেনি তাই চলে গেছে। কিসের দুঃখ? টাকা নেই দুঃখ, টাকাই জীবনে সব নয়। কোথায় দুঃখ? স্ত্রী পরিত্যাগ করেছে, স্বামী পরিত্যাগ করেছে, কোনো দুঃখ নেই। আসলে তুমি কারকে তোমার ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর। তাই প্রত্যেকে বলবো যে প্রত্যেকে কিন্তু এই জীবনের সারসত্য নিয়ে এগোন, জীবনে লড়াই করুন, এগিয়ে চলুন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন, খুব খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, হাসি মুখ নিয়ে থাকবেন, এই প্রার্থনা করি।